আমাদের জানা ও অজানা তথ্য নিয়েই এবারের বিশেষ আয়োজন অজানা তথ্য। সাবমেরিন বা ডুবোজাহাজ মানুষের নির্মিত একটি বিশেষ ধরনের জাহাজ যা পানির নিচে চলাচল করতে পারে। এটি সমুদ্রের গভীরে গিয়ে গোপনে বিভিন্ন কাজ করতে সক্ষম। সাবমেরিনের ব্যবহার যুদ্ধক্ষেত্রে, গবেষণায় এবং অনেক ক্ষেত্রেই হয়ে থাকে। সাবমেরিনের ইতিহাস খুবই পুরনো। ষোলো শতাব্দী থেকেই মানুষ পানির নিচে চলাচলের যান তৈরির চেষ্টা করে আসছে। তবে আধুনিক সাবমেরিনের উন্নয়ন হয়েছে উনিশ শতাব্দীতে। প্রথম বিশ্বযুদ্ধের সময় সাবমেরিন যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সাবমেরিনের প্রযুক্তি আরও উন্নত হতে থাকে। সাবমেরিনের মূল কাজের পেছনে রয়েছে ব্যালাস্ট ট্যাঙ্ক। এই ট্যাঙ্কে পানি ভরে সাবমেরিনকে ডুবিয়ে দেয়া হয় এবং পানি বের করে ভাসিয়ে তোলা হয়। এছাড়া সাবমেরিনে রয়েছে বিভিন্ন ধরনের সেন্সর, সোনার, রাডার এবং অস্ত্র, যা সাবমেরিনকে সমুদ্রের গভীরে নিরাপদে চলাচল করতে সাহায্য করে। সাবমেরিনকে যুদ্ধক্ষেত্রে গোপনে শত্রুর জাহাজ ধ্বংস করতে ব্যবহার করা হয়। এছাড়াও পারমাণবিক অস্ত্র বহন করে এরা বিশ্ব শক্তির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিজ্ঞানীরা সাবমেরিনের সাহায্যে সমুদ্রের তলদেশে গবেষণা করে নতুন নতুন তথ্য আবিষ্কার করে। সাবমেরিন সমুদ্রের তলদেশে তৈল ও গ্যাসের খনি আবিষ্কার করতে সাহায্য করে। জাহাজ ডুবে যাওয়া বা অন্য কোনো জরুরি পরিস্থিতিতে উদ্ধার কাজে সাবমেরিন ব্যবহার করা হয়। কিছু সাবমেরিন পর্যটকদের জন্য সমুদ্রের গভীরে ঘুরতে নিয়ে যায়। বিভিন্ন ধরনের সাবমেরিন রয়েছে, যেমন আক্রমণকারী সাবমেরিন। এই ধরনের সাবমেরিন শত্রুর জাহাজ ধ্বংস করতে ব্যবহৃত হয়। এরপর রয়েছে পারমাণবিক সাবমেরিন। এই ধরনের সাবমেরিন পারমাণবিক শক্তিতে চলে এবং পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। তারপরে আছে গবেষণা সাবমেরিন। বিজ্ঞানীরা সমুদ্রের গভীরে গবেষণা করার জন্য এই ধরনের সাবমেরিন ব্যবহার করে। এছাড়াও রয়েছে পর্যটন সাবমেরিন। পর্যটকদের জন্য সমুদ্রের গভীরে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের সাবমেরিন ব্যবহার করা হয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে সাবমেরিনেরও উন্নয়ন হচ্ছে। ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তির সাহায্যে সাবমেরিন আরও দ্রুত, আরও গভীরে যেতে সক্ষম এবং আরও বেশি সময় পানির নিচে থাকতে পারবে। সাবমেরিন মানুষের জন্য একটি অত্যাধুনিক প্রযুক্তি। এটি সমুদ্রের গভীরে মানুষের পৌঁছানোর স্বপ্নকে বাস্তব করে তুলেছে। সামরিক ক্ষেত্রে, গবেষণায় এবং অন্যান্য ক্ষেত্রে সাবমেরিনের ব্যবহার দিন দিন বাড়ছে। ভবিষ্যতে সাবমেরিন আরও উন্নত হয়ে মানুষের জীবনে আরও বেশি ভূমিকা রাখবে।